آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাইরা, পর্দার আড়ালে কত মা বোনেরা, কত আল্লাহর বান্দা আপনার দরবারে হাজির হয়ে গেল। আমরা সবাই গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর আপনার নাফরমানি করব না। এই জীবনে কম গুনাহ করি নাই, গুনার দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব? তওবা করেছি, মাফ করে দেন। আর দাড়ি কাটবো না, আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীজির আদর্শ মেনে চলব। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন, সন্তানগুলো দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের ঘর শান্তির ঘর বানায় দেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন।
বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে স্পষ্টতা বাড়ায় দেন, রুহানিয়ত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, শিক্ষাঙ্গনে আল্লাহ দ্বীনের পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার যুবকদের সুন্নাতওয়ালা আদর্শওয়ালা উম্মত বানায় দেন। মা বাবার বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম। মোনাজাতের পরে অনেকে চলে যাবে, কেউ গিয়া মা পাবে, বাবারে ডাকবে। আর এক দল এতিম যারা জীবনে আর মা বলে ডাকতে পারবে না, বাবাও পাবে না, ডাক দিতেও পারবে না। অন্য সন্তান যখন মা বলে ডাক দেয়, এতিমের কলিজাটা সিরিয়া যায়। বাবা বলে ডাক দেয়, কলিজায় বড় ব্যথা। ও আল্লাহ, জানি না এখানে কারা কারা এতিম, ওই মা বাবা কবর থেকে দোয়া চায়। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যতই বাহাদুরি করো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি এখনো বাঁচতে পারো নাই। ওই মা বাবারে কবরে রেখে কেমনে আরামে ঘুমাও? ওই মা বাবার জন্য কি মায়া হবে না?
ওই মা বাবা তোমার আমার জন্য কত কাদাই যে কাঁদছে, ওই মা বাবার কত চোখের পানি তোমার আমার জন্য। তুমি এত নিষ্ঠুর কেন? ওই মা বাবার জন্য কি একটু চোখের পানি পাঠায়া দিতে পারো না? ও আল্লাহ, জানি নাই ময়দানে তাকায়া দেখেন কারা এতিম, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আল্লাহর বান্দারা, কান্না যদি না আসে ডানে বামে দেখো কার চোখে পানি। হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক, যাদের মা বাবা বেঁচে আছে, যাও মা বাবারে ধইরা দোয়া নাও। এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না। বাসায় গিয়া মাকে গিয়া বলবি, মা ওই কোরআনের বাগানে কত যুবক কাঁদলো, আমার চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার। জীবনে তোমাকে কত কষ্ট দিয়েছি, আজকে ক্ষমা চাই, আর বেয়াদবি করব না। মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না। মা তোমার দোয়া ছাড়া আমি পরীক্ষায় নাম্বার পাবো না, তোমার দোয়া না থাকলে আমি সম্মান পাবো না। আজকে আমি তওবা করেছি গুনার থেকে বাঁচার জন্য, তুমি আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়, আয়। মাথায় হাতটা দিয়ে একটা চোখের পানি ছেড়ে ডাক দিবে, আর সে আজিমের মালিক আমার কলিজার সন্তানটারে কবুল করে নাও। মা যখন চোখের পানি ছেড়ে দোয়া করবে, আর সে আজিম থেকে দোয়া খালি ফেরত যাবে না। ওই মা বাবারে কষ্ট দিয়া যারা কাঁদাইছো, মায়েরে কত জানি কষ্ট দিছো, গোপনে মা কান্না করেছে, বাবার সাথে বেয়াদবি করেছো, বাবাই গোপনে কান্না করেছে। ওরে নিষ্ঠুর, ওই মা বাবার ঋণ কেমনে আদায় করবে? ওই মা বাবারে যারা কষ্ট দিছ, গোপনে গিয়া পাও দইরা ক্ষমা চাইও।
মা বাবা যদি দোয়া না করে কপালে আর শান্তি পাবি না রে বাবা। ওরে শিক্ষকের সাথে যারা বেয়াদবি করেছো গোপনে গিয়া ক্ষমা চাইও। আলেমের সাথে যারা বেয়াদবি করেছো গোপনে গিয়া ক্ষমা চাইও। চোখের সামনে শুধু লাশ আর লাশ। ঘুমের বিছানায় ভালো মানুষ মরিয়া যায়, ভালো মানুষ ঘর থেকে বের হয় গাড়ির নিচে পড়ে যায়। ওরে মা বাবার বরদোয়া নিয়া রাস্তায় নামিস না রে যুবক, মায়ের কষ্ট দিয়া রাস্তায় নামিস না রে যুবক, পায়ে ধরে বলছি, ওই মা বাবার মনে কষ্ট দিয়া যদি রাস্তায় বের হও, ভয় লাগে লাশ হইয়া বাড়ি যাবি। পায়ে ধরে বলি এখনো সময় আছে, ক্ষমা চাইও। ওরে যার মা বাবা কবরে, কবরের কিনারায় গিয়া চোখের পানি ছাড়িয়া কাঁদিও। ওরে বাবা মা না থাকলে আপন কাউ যদি থাকে চাচার মতো বাবার সমতুল্য ক্ষমা চাও। ওরে যার বাবা নাই বড় ভাইরে ধইরে ক্ষমা নিও। ওরে বড় ভাইয়ের গায়ের থেকে বাবার ঘেরান পাওয়া যায়, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করিস না রে বাবা, দোয়া নাও। বড়দের দোয়া ছাড়া আগাইতে পারবা না। ও আল্লাহ, তাকাইয়া দেখেন এই ময়দানে কার চোখে পানি। ও আল্লাহ, চোখের পানি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আমাদের কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন। ও মা বোনেরা, কয়দিন আর দুনিয়ার হায়াত, স্বামীর মালের খেয়ানত করিয়েন না, স্বামীর নেক নজর নিয়ে চলিয়েন, দেখবেন দুনিয়ায় বরকত, আখেরাতেও বরকত। ওরে স্বামী স্ত্রীর মোহাব্বত যদি নিয়ে চলেন, আপনাদের সন্তান ভালো হবে। আল্লাহর কাছে দোয়া করেন, চোখের পানি ছেড়ে কান্না করেন। ওরে একদিন ঘরে আসেন কত আনন্দ, আবার এমন একদিন আসবে সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে যাবেন, ঘর থেকে সাদা কাফনে পেঁচাইয়া নামাইয়া নিবে। ছোট ছোট বাচ্চাগুলো কাঁদবে, আব্বুরে কই না, আমি আর কারে আব্বু বলিয়া ডাকবো? ও মা, দেখবা বাচ্চাগুলো মা মা বলবে, জবানে আর আওয়াজ হবে না। ওই সন্তানগুলোরে মানুষ বানাইয়া যাও। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করো। ওরে মা বাবা আদর্শবান না হলে সন্তান আদর্শবান হবে না। ও আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার আদরের কেউ নাই, আপনার পছন্দের কেউ নাই? তার দিকে তাকাইয়া আমারেও মাফ করে দেন। ও আল্লাহ, গুনার কারণে ফালাইয়া দিয়েন না রে মালিক। আওয়াজের ভেতরে স্পষ্টতা, রুহানিয়াত বাড়ায় দেন। মাদ্রাসার খেদমত করি কবুল করিয়ে নেন। মাদ্রাসার জায়গার বড় আয়োজন, অর্থের বড় আয়োজন। ওই কোরআন পড়নেওয়ালা বাচ্চারা আজানের আগে উঠা তাহাজ্জুদ পড়ে আর কাঁদে। ও আল্লাহ, বাচ্চাদের চোখের পানি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, জায়গার অর্থের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইখলাস দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন। আয় আল্লাহ, এই মজলিসের একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না। ও আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করিয়া নেন, নামাজি বানায় দেন, মা বাবার আদবওয়ালা সন্তান বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। মেহেরবানি করে আপনি সুস্থতার নিয়ামত আমাদের দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, ইজ্জতের জীবন দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ উলামা আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের মুনাজাত কবুল করে নেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।